হ্যাঁ, পূজার টাইমে।
প্রত্যেক দিনই মারে।
হ্যাঁ গো ভাই, এক একটা কাজ ভুল হলেই যা মারে গো ভাই, কি বলবো।
তা আমার হাতে একটা কাজ আছে, তুমি কাজে লাগবা? হ্যাঁ এবার হচ্ছে।
এবার হয়েছে মাসে পঞ্চাশ টাকা করে মাইনে। কি হিলাই
হ্যাঁ, তোমার পাঁচটা ইটটা বহানো হয়ে গেছে। যে তুমি ইটটা কন্ট্রাক্টটা আমার দিলা, তা টাকাটা দিল না, আজকে যেই টাকাটা আনবো। আরে হায় হায়, আমার কি হইলো ইয়া, দুটো ইট ফেল দিলি। উঠ। হ্যাঁ, পূজার টাইমে তোর তোর দুটো ইট ফেল দিলি।
আর বলে না মানে পূজা মুখে
পূজা আমাকে আমি কি করবো?
রোজা লেগে গেছে।
ওরা ওজা আমাদের কাজ করতে আসবি না, বেশি পাকামো করবি নি। ওদের টাইমে এসছিস, তাহলে কাজ করবি, বিঘা টাকা পেয়ে যাবি। এবারে ইট ফেলে রাখিস, তাহলে কাজটা কর, লোকের কাজটা করবি, ওখানে ইটগুলা বহাবি, কি কাজটা লাগবে।
এবার ক্ষমা করে দাও বাবু।
সকাল সকাল টাকাগুলো আমার চুনা হয়ে গেছে।
ভাই আমি দুধছি দেখছি তুমি সেই রোজাদার মানুষের কখন থেকে মারছো,
তা তুমি একটা ইটের এগারো টাকা দাম, ও দুটো দুটো ইট লস করলো। ও প্রতিদিন ওয়াই করে।
প্রতিদিন করে।
হ্যাঁ দা, ও ওর মাথা ঘুরছে দা, কাজে আসবে না।
তো ওর তো পেট আছে, ওর তো পেট চালাতে হবে এখন।
তোমার লাগছে, তুমি কাজে লাগাবো না,
ঠিক আছে কাজে লাগবো, চলো।
কাজে লাগাও গা, কি জোরে জোরে করছো?
ঠিক আছে দেখে নেবো তোমাকে।
দেখ গারে ভালো করে দেখ, ছবি তুলে যা, দেখা দেখ গা।
হট ছবি নিবে।
আরে
ও ভাই শোনো, এটা এসো।
কি বলছো ভাই?
তোমাকে প্রত্যেক দিনই মারে?
হ্যাঁ গো ভাই, এক একটু কাজ ভুল হলেই যা মারে গো ভাই, কি বলবো।
তা আমার হাতে একটা কাজ আছে, তুমি কাজে লাগবা?
কি কাজ ভাই?
মাসে দশ হাজার টাকা করে ইনকাম দেবো।
দশ হাজার টাকা?
হ্যাঁ, ওই ডেনে বীজ দিয়া।
ঠিক আছে, তাহলে কবে
সকাল সাতটার সময় আজ জয়েন করবা আর নটার সময় শেষ করে দিবা।
তাহলে কবে ওখানে যাবো?
কাল থেকে যাবা, তাই টাকাটা পাও, তাহলে টাকাটা চেয়ে নাও।
ঠিক আছে মালিক, তাহলে টাকাটা দিয়ে দাও। টাকা দাও, টাকা দাও।
তা টাকা তো এখন সেই নাই রে, টাকাটা দেয়নি।
আপনি বড় লোক মানুষ।
বড় লোকের সাথে নাই, পঞ্চাশ টাকা দে।
না না, আমি একশো টাকা দেবো।
নাই রে ভাই, টাকা নাই,
এত বড় লোক মানুষ, টাকা নাই?
টাকা নাই নাই নাই।
গরিবকে তুমি মেরে খাবা গো তুমি। দাও দাও
দুটো ইট ভাঙলি কত লস হলে জানো আবার বাইশ টাকা লস হলে এগারো টাকা এগারো টাকা করে লুঙ্গি বেশি টাকা নেবো।
লোক তুমি আবার গরিবের মেরে খাই।
আবার আমার তো টাকা আসতে কাছে আসবি নে।
আজকে কাজ আসবো না, আমি অন্য কাজ পেয়ে গেছি।
ভাই থামো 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 থামো।
আজকে তো কাজ করার কথা ভাই।
আরে সে ভাই বললাম না কাজটা কাজ আর হবে না গো ভাই,
কি বলছো গো ভাই, ওই কাজটা দিয়ে দিলাম।
পৌরসভা কাজটা অন্যজনকে দিয়ে দিয়েছে ভাই।
গরিব মানুষ ভাই, ইফতার কিনতে হবে।
ভাই তুমি কিছু মনে করো না, তোমার আমি দুদিনের মধ্যে টাইম দিয়েছে, দুদিনের মধ্যে আমি তোমাকে কাজ দেবো।
প্রচুর টাকা ধার পাওয়া যাবে, ইফতার কিনবো।
তোমাকে আমি ইচ্ছা বাড়িতে নিয়ে যাবো ভাই, তুমি কাঁদো না কাঁদো না, তোমার বিকতে বাড়িতে দেবো। আল্লাহ সব ভালো করে দেবে, যা করো তোমার কাজ কাজ জন্য করে দেবো।
তাহলে ভাই, তাহলে দুদিন পর আমাকে কাজটা ধুই দেবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, তোমার ইচ্ছা টেনশন করতে পারো না ভাই, কোনো ইচ্ছা টেনশন করো না।
আমি বাড়ি যাই।
আজান দিল ভাই, না যাবে না,
চলো তাহলে এই কিছুদিন আসি।
ল্যাবে নামাজ পড়বা।
কি বলবো ভাই, বুঝতে পারছে গরিব মানুষ।
তা আমার একটা বাড়িতে আছে একটা পাঞ্জাবি আর পায়জামা আছে, মা সাইজ হবে না দেখবা, তাহলে আমি নিয়ে আসছি বাড়ি থেকে, দাঁড়াও।
লাও ভাই, দু হাজার টাকা বলা দামি এটা।
ভাই তোমার এই পরিচয় আর কোনোদিন ভুলবো না ভাই।
হ্যাঁ বাবা, কিছু মনে করবো না, আমার নেকি হবে।
তাহলে আমি ফিরে আসছি।
যাও। এ জামা সিদ্ধিরা ভাই, সে একটা কাজ খুঁজে পেয়েছি। ওই কাজ কটা করে সেটা জানি না আমি।
হ্যাঁ কটা করি?
সেই কাজটা ছেড়ে গেলো বলে সেখানে দশ হাজার ছিল। ও ওই এই কাজটা মোটামুটি পাঁচ হাজার টাকা দেয়, আমি তোমার পনেরো হাজার টাকা দেবো।
ঠিক আছে তাহলে।
একটু বেশি খাটতে হবে কিন্তু।
কি কাজ?
সেই সে রাস্তায় হাত দেয় ওই কাজ।
আমি জীবন দিয়ে যাবো, ওই কাজ করবো না।
আরে কুড়ি হাজার দেবো, কুড়ি হাজার টাকা।
ঠিক আছে, গরিব মানুষ।
ঠিক আছে।
আজকে আমি কাজ করতে যাবো, কাল মেল হবে না। তুমি আবার তোমার উপর আর ভরসা নাই। আর ওই পৌরসভা কাজটা তুমি দিয়ে দিয়েছিলে ওই নিজেকে।
হ্যাঁ লাও লাও লাও। আরে ও আমি জানি গো, আরে রাস্তাগুলো ঝাড় দিতে হবে।
ঠিক আছে,
তা ঝাড়া মারা নিয়ে এসছি, তুমি দাঁড়াও বাড়ি থেকে। লাও ভাই।
এরকম যে
হ্যাঁ তুমি লেগে পড়ো দেখবো। আরে ওইবার ঝাড় দেবো গো, এবার ঝাড় দিলে পাঁচটা দেবো না।
আমি তো কোনোদিন ধার দিইনি, এইটাই প্রথম আমার।
দেখো এই যে এরকম ঝাড় দিবা, ঠিক আছে? দাও। আরে খেপা নাকি গো, এইদিকে ধরবা, এই যে করবা, ঝেঁড়া ভরে দিবা।
দাও এবার হয়েছে।
হ্যাঁ একবার হচ্ছে।
আরে তুমি তোমার দেখলাম আজকে প্রথম।
আরে আমি তোমার আগে থেকে কাজ করি বারো বছর থেকে। এখানে পনেরো বছর কাজ করতে হবে, না হলে ছাড়বে না, পুলিশে ধরে থানায় নিয়ে যাবে। মাসে পঞ্চাশ টাকা করে মাইনে।
কি কি লাই
有人。